এই মুহূর্তের জন্য সকলেই সকাল থেকে
আমাদের পরিতোষবাবুকে দেখতেই হবে সব।
না, বুঝতেই পারছি। তবে কথা দিয়েছিলাম যে এখানে পদাতিক দাঁড়াবে, আজকে পদাতিক দাঁড়াতে আজকে থেকে দাঁড়াতে যাচ্ছে।
মেখলিগঞ্জবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ হলো। বিজেপি সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়ের দীর্ঘ প্রচেষ্টায় রবিবার নিউ চ্যাংড়াবান্ধা রেল স্টেশনে দাঁড় হলো padatik express. এদিন এই উপলক্ষে স্টেশন চত্বরে সভা করে সবুজ ঝান্ডা হাতে দেখা যায় সাংসদ জয়ন্ত কুমার রায়কে। শুধু তাই নয়, এই অনুষ্ঠানে মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীও উপস্থিত ছিলেন। তিনিও সাংসদের দীর্ঘ প্রচেষ্টার সমর্থন জানিয়ে আজ খুশি প্রকাশ করে বলেন, দীর্ঘদিনের অপেক্ষা আজ পূরণ হলো।
না, বুঝতেই পারছি। তবে কথা দিয়েছিলাম যে এখানে পদাতিক দাঁড়াবে, আজকে পদাতিক দাঁড়াতে আজকে থেকে দাঁড়াতে যাচ্ছে। এর জন্য আমি তো এমনি কথা বলি না সাধারণত, আমার কথা দেখেছেন আমি কম কথা বলি বা একটু আগ বাড়িয়ে বেশি কিছু বলিও না, কিন্তু যতটুকু বলি সেটা করার জন্য আপ্রাণ চেষ্টা করি।
দাদা
এটাও একটা তার প্রমাণ। আমি আপনাদের এখানে যখন জানতে পারি যে এখানে অ্যাডিকুয়েট স্পেস নাই, এখানে প্ল্যাটফর্ম সেরকম অবস্থা নেই, প্ল্যাটফর্মটাকে বাড়ানো হয়েছে যাতে পদাতিক এক্সপ্রেসের মতো যেগুলো বড় বড় train সেখানে দাঁড়ানো যায়, তারপরেই কিন্তু এটা চালু করা যাচ্ছে।
দাদা, আগামী দিনে দাদা এখানে যখন দাবি আসছে ব্যাঙ্গালোর, গুয়াহাটি, আরো বিভিন্ন train যাবে দাদা।
হতে দিন। এরপরে তো আমি তো ল্যান্ড পোর্টটার জন্য খুব চেষ্টা, অত্যন্ত চেষ্টা চেষ্টায় ছিলাম, কিন্তু দু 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 দুবার শুধু প্রজেক্টটাকে ডিপিআরকে ক্যান্সেল করা হয়েছে বা আমাদের জমিকে ঠিকমতো করে হ্যান্ডওভার হয়নি বলে আমরা এই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। আজকে আগেই যদি এটা হতে পারতো হতো তাহলে এতদিন ল্যান্ড পোর্টটা এতদিনে হয়ে যেত এবং এখানকার মানুষ অনেক উপকৃত হতো।
দাদা, কুচবিহারের ডিএম তো অরবিন্দ কুমার মিনা দাদা।
আমরা তো কেন্দ্রীয় সরকার, বুঝতেই পারছেন, আমরা সবাইকে রেসপেক্ট দিতে জানি
না দাদা, সুসম্পর্ক আমাদের।
না। আমি দেখুন, ওনার সাথে আমার ব্যক্তিগত তো কোনো ইয়ে নেই, আর ব্যক্তিগতভাবে আমি ওনাকে শ্রদ্ধা করি, একদম পরিষ্কার কথা বলতে আমার কোনো আপত্তি ইয়ে নেই, কারণ তিনি আমার বহু পূর্ব পরিচিত। আর পরেশদার ব্যক্তিগত সম্পর্ক যাই থাকুক না কেন, এখানে যেহেতু পলিটিক্যাল একটা দুই অ্যাঙ্গেলে আমরা আছি, দুই রকম দুই দিকে দাঁড়িয়ে আছি আমরা, সুতরাং আমরা আমাদের কথা বলবো।
দাদা, এই ট্রেনটা তো একসময় এই লাইন লাইনটা চালু করছিল মমতা ব্যানার্জি, রাজ্যের যখন রেলমন্ত্রী ছিল দিল্লিতে, ওনার হাতে চালু করতো।
আমরা অত্যন্ত খুশি। দূরপাল্লার train বলতে পদাতিক train, যেটা দীর্ঘদিনের এই এলাকাবাসীর একটা দাবি, সেই দাবি আজ পূরণ হতে চলেছে। আমরা আশা করছি এই এলাকার মানুষ আজকের এই দিনে তারা সকলেই সামিল হয়েছেন এই ট্রেনটা এখানে থামার জন্য। আমরা রেল মন্ত্রক থেকে আরম্ভ করে সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ডিআরএম সাহেবকে কি আরো কিছু বলবেন, আরো কোনো ট্রেনের জন্য?
ডিআরএম সাহেবকে আমরা আরও দূরপাল্লা যেগুলি train, Madanmohan train express থেকে আরম্ভ করে অন্য অন্য দূরপাল্লা যেগুলি দিল্লিগামী train, সেগুলি যাতে এখানে থামে তার ব্যবস্থা করার জন্য আমরা অনুরোধ করব।
Good morning all. Now we are proceeding towards our official program, the
এক সময় rail
ধন্যবাদ জানিয়েছি, এখন আমরা ধন্যবাদ জানিয়েছি যে আরও যোগাযোগ ব্যবস্থা আরও উন্নতি হোক।
Padatik Express. But before that, we will do all our formalities.
ধন্যবাদ আপনাকে।
নয়, গোটা মেখলিগঞ্জ ব্লক এবং পার্শ্ববর্তী আমাদের ময়নাগুড়ি ব্লকের মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে আমাদের বাড়ির উপর দিয়ে train যায়, কিন্তু আমরা স্টেশন পাই না ওঠার মতো। তো এই পদাতিক train এটা দাঁড় করানোর জন্য আমরা বিভিন্ন মহলে সাংসদ মহাশয়ের মধ্য দিয়ে রেলমন্ত্রী থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা রেল দপ্তরে সমস্ত জায়গায় চিঠি চাপাটি এবং গিয়ে সাক্ষাৎ করে বলা বলির পর তারপরে একটা বড় সমস্যা উঠে আসলো যে এই স্টেশনে পদাতিক এক্সপ্রেসের মতো একটা train যার হচ্ছে প্রায় বাইশটা বগি, কিন্তু সেই প্ল্যাটফর্মে স্পেস মাত্র চোদ্দোটা, তো দাঁড়ানোর মতো পরিস্থিতি নেই। পরে সাংসদ মহাশয়কে আমরা বললাম যে তাহলে প্রয়োজনে প্ল্যাটফর্মের স্পেস বাড়ান। তবু চ্যাংড়াবান্ধার মানুষের ডিমান্ড, মেখলিগঞ্জ মানুষের ডিমান্ড পদাতিককে এখানে দাঁড় করাতে হবে। এমপি মহোদয় সমস্ত মানুষের দাবির যে দাবি দাওয়া ছিল সেটা শুনে উনি রেল দপ্তরের সঙ্গে কথা বলে, রেলমন্ত্রীর সঙ্গে কথা বলে প্ল্যাটফর্ম সম্প্রসারের কাজ গত বছর জানুয়ারি মাসে ওপেনিং মানে শিলান্যাস হয়েছে, আপনারা জানেন। এক বছরের মাথায় পদাতিক train আজকে এখানে দাঁড়াচ্ছে। এটা স্বাভাবিকভাবে মানে আমি এই মেখলিগঞ্জবাসী হিসাবে আমি ব্যক্তিগতভাবে খুব খুশি এবং এই এলাকার মানুষের পক্ষ থেকেও বলছি যে এটা মেখলিগঞ্জ বিধানসভার জন্য উন্নয়নের একটা নতুন পালক যুক্ত করা হলো।
আজকের এই দিনটা সত্যি, আজকের এই দিনের জন্য আমরা সকলে অধীর আগ্রহে ছিলাম। আজকে যে ট্রেনটি আমাদের চ্যাংড়াবান্ধা নিউ স্টেশনের স্টপেজ দিল, এটি অত্যন্ত আমাদের সকলের জন্য অত্যন্ত একটা আবেগঘন মুহূর্তর দিন। আমরা এই ট্রেনের অধীর আগ্রহে ছিলাম এবং চ্যাংড়াবান্ধা একটা আন্তর্জাতিক সীমান্ত বাণিজ্য কেন্দ্র। এই বাণিজ্য কেন্দ্রে বাংলাদেশ থেকে প্রচুর মানুষ তারা পাসপোর্টে ভারতে আসেন চিকিৎসার জন্য এবং এই ট্রেনের ক্ষেত্রে তারা আমাদের এই চ্যাংড়াবান্ধা থেকে কলকাতায় যেতে পারবে। এতে করে আমরা তো আছি এবং আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেরও সুবিধা হবে বলে আমার মনে হয়।
দীর্ঘদিনের একটা দাবি ছিল যে padatik express দাঁড় করানো হোক, আজ সেই শুভ মুহূর্ত দাদা নিজেই উপলব্ধি করলেন, কি বলবেন দাদা?
এটা তো খুব আনন্দের খবর, খুব ভালো লাগতেছে। আমাদের এতদিনের দাবি পূর্ণ হলো আজকে। সেটা অসংখ্য ধন্যবাদ সরকারকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে এবং আমাদের খাদ্য ইয়া মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ জানাই। আমাদের দীর্ঘদিনের দাবি আজকে পূরণ হতে চললো, হয়ে গেল। আজকে padatik express এখানে দাঁড় হলো এবং সবাই মিলে একটা মিষ্টিমুখ করলাম। সবাই সহযোগিতা ইয়া আনন্দিত গ্রামবাসীরা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জিয়ারুল রহমান।
ধন্যবাদ।
আপনারা কতটা খুশি?
আমরা খুবই খুশি, কারণ এটা আমাদের চ্যাংড়াবান্ধার দীর্ঘদিনের দাবি ছিল। যার দাবিটা পূরণ করলো, সাংসদকেও এর জন্য ধন্যবাদ। আর এখানকার যারা এই ব্যাপারটা নিয়ে আন্দোলন করছে তাদেরকেও ধন্যবাদ, কারণ এটা হচ্ছে খুব দরকার ছিল আমাদের এখান থেকে। শুধু চ্যাংড়াবান্ধা না, মেখলিগঞ্জ, ধাপড়া, এদিকে হচ্ছে মানে ভোটপাটি, ময়নাগুড়ি, সমস্ত জায়গার লোকেরই সুবিধা হবে। এটা জামাল দেখা গেছে।
আজ পর্যন্ত কি সরাসরি কলকাতা যাওয়ার train ছিল?
না, আজ পর্যন্ত তো ছিল না, কারণ এটা চ্যাংড়াবান্ধাবাসীরও দীর্ঘদিনের ছিল, আশপাশের জনগণেরও ছিল। ধন্যবাদ। অমিত পাল।